Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ডক্টর দেবী পাপায়া নাইট ক্রিমটি সম্পর্কে বলবো। Doctor Devi papaya night cream কী ধরনের কাজ করে এবং এটি কীভাবে ব্যবহার করতে হবে সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। Doctor Devi papaya night cream এই ক্রিমটা দিয়ে ভালো রেজাল্ট পায়নি এমন কাস্টমার আমাদের খুবই কম। একটি ক্রিম অনেকগুলো সমস্যার সমাধান করে থাকে। Doctor Devi papaya night cream এটি কোনো রকম ক্ষতি ছাড়াই মাত্র এক সপ্তাহের মধ্যে আপনাদের ত্বক ধবধবে ফর্সা করতে সাহায্য করবে। Doctor Devi papaya whitening night cream এটি ত্বক ফর্সা করবে, ছয় থেকে সাত শেড পরিমাণ ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে। এছাড়াও ব্রণের দাগ দূর করতে খুবই ভালো কাজ করে। যাদের ত্বকে বয়সের ছাপ পড়ে যাচ্ছে তারা doctor Devi papaya whitening night ক্রিমটি ব্যবহার করে ত্বকের বয়সের ছাপ সহজেই দূর করতে পারবেন। মেস্তার দাগ দূর করতে এই ক্রিমটি খুবই ভালো কাজ করে। যাদের ত্বকে রোদে পোড়া কালো দাগ রয়েছে সেই রোদে পোড়া কালো দাগ দূর করবে। Doctor Devi papaya whitening night cream এটি চোখের নিচে কালো দাগ দূর করে, স্কিনের তৈলাক্ত ভাব দূর করতেও সাহায্য করবে। এই নাইট ক্রিমটি আপনার ফেসের সমস্ত দাগ দূর করবে এবং আপনার স্কিন স্থায়ীভাবে ফর্সা করতেও কাজ করবে। Doctor Devi papaya night cream এই নাইট ক্রিমটি ব্যবহার করলে ত্বকে কোনো রকম ক্ষতি হবে না এবং এই নাইট ক্রিমটি নিয়মিত ব্যবহার করার কারণে আপনার ত্বক হবে সুন্দর এবং নমনীয়। Doctor Devi papaya whitening night cream এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন? এই নাইট ক্রিমটি প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে ভালো কোনো ফেস ওয়াশ দিয়ে মুখটা আগে ধুয়ে নেবেন। এরপর doctor Devi papaya whitening night ক্রিমটি ফেসে ব্যবহার করবেন পরিমাণ মতো। এভাবে নিয়মিত ব্যবহার করলে আপনারা একটা ভালো রেজাল্ট বুঝতে পারবেন। আর যারা অনেক ভালো রেজাল্ট চাচ্ছেন তারা অবশ্যই doctor Devi papaya whitening night ক্রিমটার সাথে ডক্টর দেবী পাপায়া হোয়াইটেনিং সোপটি ব্যবহার করতে পারেন। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।